আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার জন এখানে আমাকে আসতে বলেছিল।
আসুন না, আসুন।
কি ব্যাপার, ভূত দেখার মতো চমকে উঠলে যে? ওনাকে চিনতে পারছো তো? উনি কোনো প্রেতাত্মা নন, জলজন্ত মানুষ।
জন,
ভাগ্যিস এলিটার সাথে আমার পরিচয় হয়েছিল, তাহলে তো আমি জানতামই না আমার মা বেঁচে আছেন।
জন, পুরো সত্যটা তোমাকে বললে।
তুমি আবার কোন সত্য কথা বলবে? যার জীবনটা পুরোটাই মিথ্যের উপর দাঁড়িয়ে আছে, সে আবার কখন সত্য কথা বলতে পারে? ছি!
তুমি আমার মতো আমার ছেলের জীবনকে নিয়েও ছিনিমিনি খেলতে চেয়েছো? হ্যাঁ, তো আমি তো সেটা হতে দেব না। আমি এলিটার সঙ্গে আমার ছেলের বিয়েটা সম্পন্ন করেই ওদের দুজনকে নিয়ে আমি চলে যাব। তোমার কিছু বলার আছে?
উনি আবার কি বলবে? যে লোক স্বার্থপরের মতো সন্তানের জীবন থেকে মায়ের নাম মুছে ফেলতে তাকে মৃত বানায়, তাকে শুধু ঘেন্না করা যায়। আমি তোমাকে ঘেন্না করি, ঘেন্না করি তোমাকে আমি।
আমি তো কারো কাছে কিছু চাই, আমি শুধু বাবা হয়ে বাঁচতে চেয়েছিলাম। Single father, single father, single father.
আরে ওটা রাসেল সাহেব না? রাসেল সাহেব, আপনি এখানে কেন? এখনই তো দুর্ঘটনা ঘটতো। আপনার ছেলে কোথায়?
ছেলে, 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 ছেলে। মায়া, মিছে মায়া।